হ্যালো, আজকে আমি দেখাবো, আমি এর আগে দেখিয়েছি ধনে পাতা কিভাবে গুঁড়া করতে হয়, আজকে দেখাবো চাটনি সারা বছরের জন্য। এই যে বেটে লবণ, রসুন, লঙ্কা এগুলো দিয়ে বেটে রোদে শুকাতে হবে থালাতে করে অনেক দিন দিয়ে, তাতে তেঁতুলের টকও দিতে হবে। তেঁতুলের টক যদি না থাকে তাহলে লেবুর রস দিতে হবে, কিছু একটা টক দিতে হবে। দিয়ে শুকিয়ে এরকম করে ভরে রাখতে হবে। তো এটা আমি করেছি, তো এটা কিভাবে করেছি আমি সেটা দেখাবো আপনাদেরকে। এই যে এই ধনে পাতা নিয়েছি, রসুন, লঙ্কা এগুলো সব একসাথে বেটে নিব। তো রসুনটা ছিলে নিব, গোটাটাও ছাড়িয়ে নিব। আর এই তেঁতুল, কিছুটা তেঁতুল দেব, যেহেতু একটু ফ্রিজে রেখেছিলাম শক্ত হয়েছে, তো একটু ঠান্ডা হলেই বেরোবে, খুলবে। আর এই তেঁতুলটা একটু জলে ভিজিয়ে রাখবো, কারণ যেহেতু ফ্রিজে ছিল বলে একটু শক্ত হয়ে আছে, এটা ভিজবে তখন এটা দিয়ে এটা বেটে মিশিয়ে দেবো পাতার সাথে, আর লবণ দেব। তো এবার শুরু করি কিভাবে করছি। এবার মিক্সিতে এগুলো সব বেটে নেব। তেঁতুলটাও গুলে গেছে, লবণ নিয়েছি, সব একসাথে এতে মিক্সিতে বেটে নেব। একবারে হবে না, দুবারে দিতে হবে। তেঁতুলটা দিয়ে দিব, ভেজানো তেঁতুলটা দিয়ে দিলাম, রসুন, লঙ্কা দিয়ে সব একসাথে বেটে নেব। এবার হয়ে গেছে পিসা। এবার এতে লবণটা দিয়ে দিব, দিয়ে মিশিয়ে এটা বড় একটা গামলাতে ঢেলে নিয়ে এটা রোদে দিয়ে দিব। এইভাবে নিয়ে গিয়ে রোদে দিয়ে দিব ছাদে। এটা শুকিয়ে যাবে, জল একদম থাকবে না। তারপর বয়ামে দিয়ে রোদে দিয়ে দেবো। এই যে রোদে দিলাম, এই জলটা শুকিয়ে যাবে। চামচ দিয়ে দিয়ে উল্টে উল্টে দিতে হবে মাঝে মাঝে। এই যে শুকিয়ে গেছে, সর্ষের তেল দিয়ে মেখে নেব ভালো করে। পুরো এটা ভালো করে তেলটাকে মিশিয়ে এটাতে বয়মটাতে রেখে দেবো। এই যে হয়ে গেছে। এবার এই এটাতে জারটাতে নিয়ে রেখে দেবো। দিয়ে রোদে রাখতে হবে একটু, কোটাটাই রোদে রেখে দেবো। যত শুকিয়েছে সুন্দর হয়ে শুকিয়ে গেছে, হয়তো রোদে রাখার দরকার হবে না। এবার কমপ্লিট হয়ে গেল এটা। এই যে এটা থেকে যাবে, অনেক দিন থেকে যাবে আর চাটনি।